ও ভাই কংগ্রাচুলেশন, নতুন ইভো বান্ডিলটা কিন্তু আমিও বের করে নিলাম। আর কত ডায়মন্ডে বের করছি সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আর আমাদের বড় বড় ইউটিউবাররা কিন্তু এই বান্ডিলটা বের করতে গিয়ে তোমাদের এক লাখ দুই লাখ ডায়মন্ডও খরচ করে ফেলছে। যাই হোক, চলো দেখে আসি এই নতুন ইভো বান্ডিলটা বের করতে আমার কত ডায়মন্ড লাগলো। আর আমার চেয়ে যদি কম ডায়মন্ডে তুমি বের করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাইয়া দিও। যাই হোক, আমরা চলে আসলাম ইভেন্টের ভিতরে। আর দেখতেই পারতেছো এখানে কিন্তু আমি এখন পর্যন্ত স্পেন্ড করি নাই। আর আমাদের নাম্বারের সংখ্যাটা কিন্তু অনেক বেশি, কোনো ম্যাটার না, কারণ হচ্ছে নাম্বার দিয়ে করবোটা কি, বান্ডিলটা হইলে হয়েছে। আর এই বান্ডিলটা তোমরা দুইভাবে পেতে পারো, একটা হচ্ছে টোকেন দিয়ে, আর যদি স্পেনে বেঁধে যায় তাহলে তো ভালোই হলো। তো আমি দুইশো ডায়মন্ড দিয়ে স্পেন দেওয়ার পরবর্তীতে আমরা কিন্তু একটা টোকেন পেয়ে গেছি। আর এই টোকেন দিয়ে কিন্তু যদি পাঁচটা হয়ে যায় তাহলে কিন্তু তোমরা এই বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিতে পারবা। আর মনে রাখো, আমরা কিন্তু দুইশো ডায়মন্ডের একটি স্পিন করে ফেলছি। আর এই স্পিন করার পর যদি একটা কার্ড পেয়ে যাও, ওই কার্ড দিয়ে কিন্তু তোমাদের ডায়মন্ডের সংখ্যাটা আরও কমে যাবে। এখন কিন্তু আমাদের একশো চল্লিশ ডায়মন্ড লাগলো। আরে ভাই, একটুর জন্য কিন্তু আমি ড্রেসআপটা পাইলাম না। প্যারা নাই, আমরা কিন্তু আরও একটা টোকেন পেয়ে গেছি। তো আমরা যাই হোক এভাবে পাইলেই হয়ে গেছে। তো আমরা কিন্তু দুইটা টোকেন অলরেডি, ও ভাই ড্রেসআপ মনে হয় পেয়ে গেছি। আরে ভাই এটা কি দিল ভাই, তিনটা হয়ে গেছে ভাই, দুইটা স্পিন দিছি তিনটা হয়ে গেছে। আবার অনেকেই বলতে পারো দুই স্পিনে কই, তুমি তো দশটা করে স্পিন শুরু করে দিছো। তো যাই হোক, আমরা দশটা করে স্পিন দুইবার দিছি, তাহলে কিন্তু দুইটা না তিনটা টোকেন পেয়ে গেছি। তো আমরা কিন্তু আবারও স্পিন করে ফেললাম। তো দেখতে পারতেছি এখান থেকে আমরা কিচ্ছু পাই নাই। প্যারা নাই, চিল, আমরা আরও পাঁচশো ডায়মন্ড দিয়ে স্পিন করবো। যদি না পাই তাহলে কিন্তু আবারও টপ আপ করা হবে। তো আবারও স্পিন করে ফেললাম, দুইশো ডায়মন্ড লাগে না, একটু কম লাগছে। এই কার্ডের জন্য কিন্তু আমাদের ডায়মন্ডটা একটু কম লাগতেছে। তো যাই হোক, তোমরা স্পিন করলে কিন্তু এই কার্ডগুলো পাইলে কিন্তু তোমাদেরও ডায়মন্ড কম লাগবে। যেখানে আমাদের দুইশো ডায়মন্ড করে লাগতো সেখানে একশো চল্লিশ ডায়মন্ড করে লাগতেছে। ও ভাই সাব, একটুর জন্য ভাই ড্রেসআপগুলা দিতেছে না, খালি টোকেনগুলাই দিল। তো যাই হোক, আরও একটা টোকেন পেয়ে গেছে, আমাদের চারটা টোকেন অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, আমরা আরও একটা টোকেন দরকার। আরে ভাই ড্রেসআপ মনে পেয়ে গেছি এবার, এইবার পেয়েছি। আরে এইবারও টোকেন দিয়ে দিছি। এখন তোমাদের সত্যি কথাটা বলি, এই টোকেনের খবর কিন্তু আমি আগেও জানতাম না। এখানে আমি পুরা বান্ডিল পাওয়ার পরেও ভাই আবারও স্পেন্ড করতেছি ডায়মন্ড দিয়ে, দেখতেই পারতেছো আমার কিন্তু আগে থেকেই সব কিছু কমপ্লিট ছিল, আমি কিন্তু বান্ডিল সহকারে সবগুলা কিন্তু পেয়ে গেছি। তারপরেও শুধু শুধু আমি দুইশো ডায়মন্ড স্পেন্ড করে দিচ্ছি। আর এখানে দেখতে পারতেছো আমাদের সবগুলা বান্ডিল কিন্তু আমি ক্লেম করতে পারতাম আগের স্পিনেই, তো তারপরও আমি ক্লেম না কইরা বোকার মতো স্পিন করে ফেলছি। তো যাই হোক, আমরা কিন্তু মাত্র আটশো ডায়মন্ডে এই বান্ডিলটা পেয়ে গেছি, তোমরা কিন্তু দেখতেই পারলা। আর এই সংখ্যা কিন্তু কোনো ম্যাটারই না, তুমি একে থাকো বা যাই থাকো তোমার ড্রেসআপ কিন্তু একে থাকবে, কিন্তু সংখ্যাটা খালি একটু কম থাকবে, আর কিচ্ছু না। আর তুমি যদি এই ড্রেসআপটা নিতে চাও তাহলে অবশ্যই তোমাদের আইডিতে দুই থেকে তিন হাজার ডায়মন্ড নিয়ে স্পিন করবা। আমাকে হয়তো কমে দিয়ে দিছে, তোমাকে হয়তো নাও দিতে পারে। তো অবশ্যই এক হাজার দুই হাজার ডায়মন্ড দিয়ে স্পিন করে যদি না নিতে পারো তাহলে কিন্তু তোমারই লস। তো অবশ্যই যদি নিতে চাও তাহলে অবশ্যই ডায়মন্ড টপ আপ করে তারপরে নিবা। আর যদি না নিতে মন চায় তাহলে অবশ্যই নিও না, কারণ হচ্ছে এটার মধ্যে তোমার বেশিও লাগতে পারে, আমার হয়তো কম লাগছে, এটা দেখে যে তুমি স্পেন্ড করে দিবা এটা কিন্তু ঠিক না।
তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, আরও ইভেন্টের ভিডিও তোমরা সবার আগে দেখতে চাও নাকি অবশ্যই কমেন্টে করবা, তাহলে কিন্তু আমি সবার আগে ইভেন্টের ভিডিওগুলাই দিব। তো অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।